প্রাথমিক শিক্ষার উন্নয়নের স্বার্থে পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল। আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে তাকে বিশেষভাবে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এদিনের এই আলোচনা সভা শুরু হয়। উপস্থিত বিশিষ্টরা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন। এদিনে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান তথা মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, বিধায়ক শেখ শাহনাজ হোসেন, নিশীথ কুমার মালিক, অলোক কুমার মাঝি, শম্পা ধারা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোঙার, ডিআই দেবব্রত পাল সহ সমস্ত এআই, এএসআই এবং পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের কর্মীবৃন্দ। মূলত প্রাথমিক বিদ্যালয়গুলিতে পঠন পাঠনের উন্নয়ন, জেলার বিভিন্ন জায়গায় ভঙ্গুর প্রাথমিক বিদ্যালয়ের একাধিক ভবন, সেই সমস্ত ভবনগুলির পুনর্নির্মাণ সহ একাধিক বিষয় উঠে আসে এদিনের এই আলোচনা সভাতে। শুনব পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য কি জানিয়েছেন।
আজকে আমরা বর্ধমান ডিপিএসসি অফিসে বসেছিলাম সর্বাঙ্গীন উন্নয়নের নিয়ে আলোচনার জন্যে। শিক্ষাক্ষেত্রে আমাদের মাননীয় এমএলএরা, আমাদের সঙ্গে মন্ত্রীমশাই ছিলেন, পশ্চিমবঙ্গের গণশিক্ষা এবং গ্রন্থাগার দপ্তরের মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ সাহেব ছিলেন, ডিআই সাহেব সহ একাধিক অফিসাররা, এআই সাহেবরা সব ছিলেন এবং এখানকার শিক্ষা যে সমস্ত বন্ধু রয়েছে তারাও ছিলেন। সেখানে আলোচনাতে আমাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হলো বিভিন্ন ব্যাপারে। অনেক জায়গায় আবার দেখা যাচ্ছে যে স্কুলের গৃহ নিয়ে অসুবিধে, গৃহ সংস্কার দরকার অথবা নতুন এসিআর দরকার, সেই সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করেছেন এবং চেষ্টা চলছে। তা সত্ত্বেও আমরা পারস্পরিক আলোচনার মাধ্যমে আরও আমরা কীভাবে এই উন্নয়নের পদক্ষেপটা নিতে পারি বেশি করে, সেই নিয়ে আলোচনা।
পাশাপাশি ফোনে সংবাদ আজকে নিউজকে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছেন শোনাবো আপনাদের।
নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাকে স্বাগত জানাই। আপনাদের আজকে কি প্রোগ্রাম ছিল যদি একটু বলেন।
বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষক কাউন্সিল তার মিটিং ডেকেছিলেন মেমারি বিধায়ক মধুবাবু, যিনি এই সংস্থার চেয়ারম্যান, যেখানে ডিআই ছিলেন। তাছাড়া আমরা এমএলএ ছিলাম, আমি ছিলাম, এরপরে জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সায়ন্ত ছিল, তার এরপরে শাহনওয়াজ ছিল, আরো দু তিনজন এমএলএ এখানে উপস্থিত ছিলেন এবং পুরো কাউন্সিলের যত কর্মাধ্যক্ষ জেলার প্রাইমারি তারা সব ছিলেন। যোগাযোগ ব্যবস্থা বাড়ানোর কথা হয়েছে। যে কোনো স্কুলে বা স্কুলের জায়গায় যেখানে জবরদস্তি দখল হয়েছে, কি করে দখল মুক্ত করা যায় আইনের সাহায্য নিয়ে, সে সম্পর্কে আলোচনা হয়েছে। ট্রান্সফারের কেসে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যে সমস্ত ট্রান্সফার কেস পেন্ডিং আছে সেগুলো যেন তাড়াতাড়ি হয় সেটাও, এবং অনেক কোর্ট কেস আছে, এই কোর্ট কেসটা ইচ্ছা করে কেউ না কেউ করছে, তাতে কাউন্সিলকে বিব্রত করছে, এতে শিক্ষার অনেক ক্ষতি হচ্ছে, অগ্রগতিটা খানিকটা মানে হেরফের হচ্ছে।
হুম হুম
এই সমস্ত আলোচনা সেখানে হয়েছে, সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম।
হুম হুম হুম। ধন্যবাদ। সংবাদ আজকে নিউজের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
অনন্যা সাঁতরাপাল ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।